Pakistan super league P S L খেলতে গিয়েছেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। এটাই তার প্রথম ফ্র্যাঞ্চাইজি লিগ যেটা তিনি খেলতে গিয়েছেন। এর আগে অবশ্য বেশ কিছু বিদেশি লিগ থেকে ডাক পেয়েছিলেন, কিন্তু খেলতে যেতে পারেননি, কোনো না কোনো কারণেই তার খেলা হয়নি ওই লিগগুলোতে। শুধু তাই নয়, পিএসএলে এমন পারফরমেন্স দেখাচ্ছে রিশাদ হোসেন, যার ফলশ্রুতিতে গ্লোবাল সুপার লিগের জন্য Big Bash team Hobart Hurricanes তো তাকে অফার করেছেনই। শুধু তাই নয়, রিশাদের এজেন্টের কথায় তিনি CPL, তিনি Caribbean Premier League, C P L, Major League Cricket, M L C এবং ভাইটালিটি ব্লাস্ট থেকে নাকি রিশাদের জন্য অফার পেয়েছেন। অর্থাৎ দলগুলো রিশাদ হোসেনের জন্য এজেন্টের কাছে নক দিয়েছেন, তারা রিশাদ হোসেনকে যে কোনো মূল্যে দলে চায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, রিশাদ কি এতগুলো লিগ খেলার জন্য এনওসি পাবে? Vitality Blast, Global Super League, Major League Cricket কিংবা CPL, এই চারটা লিগ একসাথে একটানা হবে, অর্থাৎ আগামী পাঁচ মাসে এই চারটি লিগ অনুষ্ঠিত হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই চার লিগের জন্যই কি বিসিবি এনওসি দিবে? এই পাঁচটা মাস পুরো কি বাহিরের লিগই খেলবে রিশাদ হোসেন? উত্তরটি হচ্ছে না। এখন অনেকেই বলবেন রিশাদ এই থেকে এক্সপিরিয়েন্স অর্জন করবে, রিশাদ আরও ভালো লেগ স্পিন শিখবে, আরও ভালো ভেরিয়েশন অর্জন করতে পারবে যদি সবগুলো লিগ রিশাদকে খেলতে দেওয়া হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, রিশাদ এগুলো অর্জন করবে কেন? জাতীয় দলের হয়ে ভালো কিছু করার জন্যই তো, ন্যাশনাল টিমের জন্যই তো রিশাদ এত কিছু শিখবে, এত অভিজ্ঞতা অর্জন করবে। কিন্তু লিগ খেলার চক্করে যদি রিশাদ হোসেন জাতীয় দলের হয়ে খেলতেই না পারে, তাহলে এত ভেরিয়েশন, এত স্কিল অর্জন করে লাভটা কি? এই যেমন দেখুন, এই চার লিগ যখন হবে তখন বাংলাদেশের সাথে শ্রীলঙ্কার তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি আছে। তাই নয়, পাকিস্তানের সাথেও আছে টি টোয়েন্টি সিরিজ। যদি রিশাদ এগুলো নাই খেলে, দেশের হয়ে খেলতেই না পারে, তাহলে রিশাদকে বাহিরের লিগ খেলতে দিয়ে বিসিবির লাভ কোথায় কিংবা বাংলাদেশ ক্রিকেটের লাভটা কোথায়? সেক্ষেত্রে বলাই যায় রিশাদ হোসেনকে হয়তো এতগুলো লিগের জন্য এনওসি দিবে না, কিন্তু রিশাদ যদি সেই সময়গুলোতে ফ্রি থাকে বা কোনো ন্যাশনাল সিরিজ না থাকে, তবে তিনি এনওসি পাবেন। তবে টানা পাঁচ মাস যে বাংলাদেশের কোনো সিরিজ থাকবে না বিষয়টা এমন নয়, মাঝখান দিয়ে সিরিজ থাকবে এবং সেই সিরিজ চলাকালীন কোনো লিগ খেলতে পারবে না রিশাদ হোসেন। অর্থাৎ এই চার লিগের যে কোনো দুইটা বা একটা রিশাদ খেলতে পারবেন, এটা নিশ্চিতভাবেই বলা যায়।
ফ্রাঞ্চাইজি লিগ খেলতে দেওয়া উচিত বাংলাদেশি প্রতিটা ক্রিকেটারের, এতে অভিজ্ঞতা অর্জন হয়, এতে স্কিল ডেভেলপমেন্ট হয়। কিন্তু সেক্ষেত্রে ভালো টিমের সাথে যখন জাতীয় দলের খেলা থাকবে সেই সময় জাতীয় দলটাকেই আগে বেছে নিতে হবে, না হলে বিশ্ব ক্রিকেট মাতিয়ে কোনো লাভ নেই। কারণ বর্তমান ফ্রাঞ্চাইজি লিগের পরিস্থিতি এমনটাই কঠোর, যেখানে বারো মাসে ফ্রাঞ্চাইজি লিগ অনুষ্ঠিত হয় প্রায় তেরো থেকে চোদ্দোটি। সেক্ষেত্রে সব লিগ খেলা তো আর সম্ভব নয় কোনো ক্রিকেটারের কাছে, কারণ ফ্রাঞ্চাইজি লিগ যেমন কেরিয়ার স্কিল ডেভেলপমেন্ট করতে সাহায্য করে, ন্যাশনাল টিমের ডিউটি বা জাতীয় দলের খেলা সেই প্লেয়ারকে স্কিলগুলো কাজে লাগাতে সাহায্য করে, আর এভাবেই তৈরি হয় একটা ক্রিকেটার।